তোমরা দেখো ছবিটা, মাকে নিয়ে দেখো।
বেরোলে হয়, ইয়ে করলে হয়, এতে তো আমার মন ভাঙবে।
বোনের কাছে সুবিচার পাস বাবা, প্রত্যেকটা মা বাবার মতন যেন না হয়, আমরা আমরা যেন সুবিচার পাই।
রাজভবন যাচ্ছি রাজ্যপালের সাথে কথা বলতে আমার বোনের মার্ডার কেস নিয়ে, যেটা আজ একুশ মাস অলরেডি পার হয়ে গেছে, এখনও পুলিশ কোনো সুরাহা করতে পারেনি।
কি হলো না বাঁচলো কি বাঁচলো না, খাওয়া দাওয়া করে মরে যাবে। সরে বাচ্চা যে কোথায় ছেড়ে গেছে কে জানে।
পাসওয়ান।
খাতুন আমাদের ইয়েতে স্বর্ণকার ছিল,
সুবিচার চাইছে দাদা, আমাদের সুবিচার চাইছে দাদা, সুবিচার তোর আত্মা সুবিচার পায় কেন? সাত দিস মা।
মাথায় এমন মার মেরেছে গোটা ঘর।
এখনও রক্তের দাগ।
সেদিন সকালবেলা যে পুলিশ থানা থেকে গেলাম, তখন যদি যেত তাহলে যদি ঘর খুলে দেখা হতো, যদি ওদের একটু ধুকধাক করতো তাহলে নিয়ে এসে।
গেটে এরকম গেট আছে, গেটে তালা দেয়া। পাড়ার লোকের সঙ্গে কথা বলে এলাম, পাড়ার লোক বললো যে না, ওরা কালকে রাতে এসছে, নিয়ে পরে সকালবেলা ভোর হতে হতে দেখছি ঘর ঘর ছেলেরা কিন্তু একাই গেছে, ওরা কোথায় গেছে জানি না।
কথা বলতে আমার বোনের মার্ডার কেস নিয়ে, যেটা আজ একুশ মাস অলরেডি পার হয়ে গেছে, এখনও পুলিশ কোনো সুরাহা করতে পারেনি। অ্যাকচুয়ালি আমার যেটা মনে হচ্ছে পুলিশ সঠিক আটত্রিশ নম্বর ওয়ার্ড, ইস্ট ইন্ডিয়া বস্তি,
কোথায় হয়েছিল এই মার্ডার? কবে হয়েছিল?
চোদ্দোই অক্টোবর দু হাজার বাইশ।
তারপর পুলিশের ভূমিকা
তারপরে পুলিশের ভূমিকা হচ্ছে হবে আমরা চেষ্টা করছি, কিন্তু অ্যাকচুয়ালি যেটা করা দরকার ছিল সেটা করেনি, আজও করছে না। বহুবার বলা সত্ত্বেও এমডি ছোটেলাল আর রুবি খাতুন কিলারের বোন এবং তার ফ্যামিলি, এদের কাছ থেকে পেট চিপে যদি পুলিশ কথা বার করবো মন করতো বা চেষ্টা করতো, তাহলে কিলার এতদিন লকআপে থাকতো, বাচ্চা দুটো ভালো মানে ভালো পরিস্থিতিতে থাকতো, ফিরে পেতাম আমরা।
আপনারা ফিরে পেতেন। এখনো পর্যন্ত কাকে কাকে জানিয়েছেন এটা?
জানিয়েছি আমি রাজ্যপালকে জানিয়েছি, সিএমকে জানিয়েছি, কলকাতা হাইকোর্টকে জানিয়েছি, দুর্গাপুর আসানসোল কমিশনারকে এবং এসডিএমকে জানিয়েছি। শুধু জানিয়েছি নয়, দু দুবার আমি লিখিত চিঠি করে জানিয়েছি।
কিন্তু কোনো
না, এখনও কোনো সেরকম স্টেপ দেখিনি।
কেউ কি প্রভাবিত করছে?
প্রভাবিত করছে বলতে আমার বাবার বাবার মারফত আমাকে বলা হয়েছিল, ছোটেলাল বলে একজন আছে যার নামটা আমরা সবসময় করছি, সে কিছু টাকা পয়সা নিয়ে ওর নামটা কেস কেস থেকে তুলে নেওয়ার বা ওর নামটা উল্লেখ না করার জন্য।
কে ছোটলালকে?
ছোটেলাল যেখানে মার্ডার হয়েছিল সেখানকারই একজন প্রতিবেশী, যার সাথে আমার ভাগনা নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ আপনার রাজস্থান গেছিলো।
পুলিশকে জানিয়েছিলেন এটা?
পুলিশ জানে।
ভবন গেল
কেন?
সে বোনের সুবিচার পাওয়ার জন্য।
এইখানের প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, এখানকার প্রশাসনকে জানিয়েছিলাম, বারবার যাচ্ছি, একবার ছেড়ে বারবার করে যাচ্ছি, ওরা কোনো কাজ করছে না।
তার জন্য সুবিচারের জন্য আজকে।
সুবিচারের জন্য আজকে ছেলে আমার রাজভবনে রওনা দিল সাইকেল নিয়ে।
সেরকম করবো আমি একদিন দুদিন দুদিন আড়াই দিনের মধ্যে ফিরে আসবো। আসার সময় তো বাসে চলে আসবো, সাইকেলও বাসে চাপিয়ে নেবো, সব তো খুলে নেবো তখন।
পিছিয়ে পিছিয়ে তোমার পিছিয়ে।
হুম, বেরোলে হয়, ইয়ে করলে হয়, এতে তো আমার মন ভাঙবে,
বোনের কাছে সুবিচার পাবো বাবা, প্রত্যেকটা মা বাবার মতন যেন না হয়, আমরা আমরা যেন সুবিচার পাই।
আমাকে দুর্বল করে দিচ্ছে, তো আমি কি করে লড়াই করব?
মোবাইল ঢুকছে, মোবাইল ঢুকছে, তোমার।
পুলিশ ওই ডাকছে, পুছতাছ করছে, যখন প্রেশার দেওয়া হচ্ছে, বারবার ঘ্যান ঘ্যান করা হচ্ছে, তখন ডাকছে, পুছতাছ করে ছেড়ে দেয়।
প্রভাবশালী।
আমাদের থেকে পয়সা করেছে।
তারপরে নিজেদের কাস্টগত একটা পাওয়ার আছে, ব্যবস্থা তো আছে সবার সাথে, সেটা তো সঠিকভাবে বলতে পারবো না।
কার সঙ্গে, কাদের সঙ্গে ওঠা বসা? রুলিং পার্টি, রুলিং পার্টির সঙ্গে।
হুম, হ্যাঁ।